ও বৌমা, তালা মালা দেখছো তো ঠিক করে?
হ্যাঁ দিছি, চলো।
সব রেডি আছিস তো? ভাইরা বোনেরা, তোমরা সবাই কেমন আছো? বেশ ম্যাগটা তো বেশ ম্যাগ ম্যাগ হচ্ছে, শীতের দিনে ম্যাগ হইছে, ম্যাগ এই তো ঘামিয়ে গেছি, মুখটা ভালো করে দেখো।
গরম
তা তোমরা কেমন আছো জানাইও। বিয়ানের সাথে দেখা করতে যাচ্ছি, বিয়াই তো নাই, দুটো নাতি তো না, দুটো হাতি নইয়ে থাহে আমার বিয়েন, সে হাতি দুটো জ্বালায় পোড়ায় খায়। তো মেলা দিন দেখা হয় না তো, যাই একটু সুখ দুঃখের কথা কই গিয়ে দুইজনে। তোমরাও চলো আমাদের সাথে। বিয়ান ভালো হাঁস খায় তো, তাই দোকানে দিয়েছি একটা হাঁস কাটতে, সেই জন্য সেই নিয়ে যাচ্ছি খাওয়াতে। ভাইরা বোনেরা, এইবার এইখান থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরাও আসো ওই জায়গা বালের মাঠে, আমরা যাচ্ছি, তোমরাও আমার সঙ্গে চলো। আমি ওই গাড়িতে চার্জ টার্জ দিয়ে, চার্জ তো থাকতেছে না, একটু চার্জ টার্জ দিয়ে স্নান টান করে তাড়াতাড়ি চলে এসি। উপরে গম না, যেটুক চার্জ দিয়ে পয়সা কড়ি যে হাতে আসে সেই সময় ব্যাটারি পাল্টালে হবে। ও আবার বিয়ান কই?
বাড়ি নাই, কোথায় গেল? কোন জায়গায় গেছে?
আরে বিলি গেছে, বিলি বিলি।
জানে না,
বিলি কি করতি?
মাছ ধরছি,
আরে শাক তুলতি।
শাক তুলতে, শাক তুলতে গেছে বিলি।
মাছ ধরছি,
বিলি গেছে রিজু?
এই চল দি কনে বিলি বিকেছে দেখি মাকো।
বিলি গেছে।
ওই যে অনুমানে দিদা, ওই যে তোর দিদা ঠাকুর সাথে দেহা আটকেছিল, ওই যে আলু নিয়ে চলে গেল।
এই আমার দিকে তাকাও। এই ওই দেখো গাছে কি, আম গাছে কি দেখো, বাবু হয়ে বসেছে। এদিকে এসো, এদিকে এসো। বাবু হয়ে একদম বসেছে আম গাছে দেখো,
ওরে।
একদম বাবু দু হাত দিয়ে দু পা ফেলে বসে আছে।
ও যে আমার বিয়ান দিদি আসতেছে, দেখ গমগুলো কি সুন্দর হয়েছে।
হুম।
এই দেখে গেছিলাম ছোট ছোট কেবল জ্বালাইছে না। ও শোনুরা, তোমরা কনে গেছিলে? হ্যাঁ, আমরা কত দূরিতে চলে আসলাম, তোমাকে খোঁজ নাই আনতে।
শাক তুলতে গেছিলে না আমার বিয়ে নাই দিয়ে কচু আনতে গেছিলে তা কও না?
হ্যাঁ, কচু আনছি, শাক আনছি, সবই আনছি, লাউ আনছি, বেগুন আনছি।
কত কিছু আনছি জানো, লাউ আনছি, বেগুন আনছি।
লাউ আনছো?
ওরে কচু কোথা থেকে নিয়ে এলে?
কোনো জল শুয়াই নাই তো না?
না
হ্যাঁ, তোমার এই দাও ফাঁকা ঘর পাইয়ে ওই ছাদের ওই যে টিনের ফাঁকা দিয়ে ঢুকছে। এই দেখো আলু টমেটো ঘরের থেকে সবজি সবজি নিয়ে, সুপারি সব নিয়ে গেছে।
কি করবো, ওই ভিতরে ধরে আমি কি করবো?
কোন দিয়ে ঢুকছে?
ও যে লাহিরে ফাঁকা
ওই যে সাইড দিয়ে ফাঁকা না, ওই
ও দেখো আরো যায়, ওই দেখো।
ওই জন্য না
আমি কিভাবে ঠেকাবো?
আমি যখন তাড়া দিছি ওই দিক দিয়ে বেরোইছে। কি ব্যাপার ছাদের দরজা দে,
বিশ্বের খবর দে। দাঁড়া,
এই দেখো দিদি, এলেন শাক ভালো খাও, তুমিও ভালো খাও, আমার মঙ্গলও ভালো খায়, ওই জন্য নিয়ে এসেছি।
সত্যি কি সুন্দর বিলি।
দেখো এলেন শাক তুলিয়ে, তারপর কচু নিয়ে এসেছি, কচু দেখো রান্না করলি রোহিত ভালো খায়।
ওরে লাউ কোথা থেকে বের?
এই যে লাউ রোহিত ভালো খায়, ওই জন্য নিয়ে এসেছিলাম আমার বোনের পুকুর দিয়ে।
পাকা বেগুনও নিয়ে এসো,
পাকা বেগুনও নিয়ে এসেছি। এই তো
কাঁচা বেগুন
এ বাবা, বেগুন গুলো সাইজ তো সুন্দর,
হেবি সুন্দর কিন্তু।
এই হেবি সুন্দর।
তা একটু পরে গেলে আমরা যেতে পারতাম না মাঠে।
বেলা গেলি বেলা লিখেছি তোরা আসবি শুনিয়ে, তাও তাও
তুমি তো শাক নিয়ে এসো, কচু নিয়ে এসো, লাউ নিয়ে এসো, বেগুন নিয়ে এসো, আর তোমার নাকি বাড়ি ভাবছি একটা হাঁস কাটবো, তা যাই তোমার ওখানে যাইয়া সবাই মিলে খাবানি। এই দুটো সিমড়া খায় এনে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই দাও
এই তো এই এলেন্সি শাক দিয়া মাছ আছে, মাছ দিয়ে রান্না হবে
না এলঞ্চ শাক দিয়ে হাঁস দিয়ে রানলি কেমন না?
না, তা খাওয়া যাবে না। শাক গুলি ভর্তি কিন্তু বেশি ভালো না, তাই
এই বৃষ্টি দেওয়ালি তাহলে
বিশাল শাক।
এই শাকগুলো খেতে যে এত সুন্দর।
এর বড়া করলে কিন্তু বিশাল লাগে।
হ্যাঁ, আর
তুমি বাছো, আমি যাই না।
আরে তুমি স্নান করিস যাও, আমি বাঁচতেছি যাও।
না বেশি পাতা পাতা
এই শাক এই কচু দিয়ে এই হাটের দিন হলি আর কোনো দিন যেমন তেমন হাটের দিন হলি ওই সকালবেলা ওই শাক উঠবে, কচু উঠবে, নিয়ে মাথায় করে নিয়ে আমাকে বাড়ি দিয়ে তারপর বাজারে যেত। তাই বিয়ে আগে যা তো সেই সব মনে পড়ে। আবার ওই বিলের থেকে মাছ, ওই যে সেই আমরা বলি উঁচা জাল, দুই পাশে লাঠিতে তিন কোনা বর মতন বানায়, তারপরে জাল দেয়, এইরকম খেপায়, আমরা বলি উঁচা জাল। ওইতে ল্যাঠা ওঠে, চুচড়ো ওঠে, চেলা ওঠে, পুঁটি মানে জিওল সবটা ওঠে। ওই মাছ 12 রকমের মাছ নিয়ে যেত বিয়েই। তাই ভাবলাম যে নাতি জামাই সকালে বলছে যে হাঁস কাটো, যে একা একা খাবা নি হাঁসটা, যাই নিয়ে যাই। ওই যে দুটি নাতি আছে, বিয়েন আবার হাঁসের মাংসটা বেশ ভালোই খায়, সেই জন্য বৌমারে বলছি চলো 12 বাজালে মাছ।
জামাই গেলে তো ধরে নিস ছোট মা,
তা যাও আমার জামাই নিয়ে মাছ ধরতে।
জামাই তো যাবে না।
আর ওই যাও তো তোমার
চলো আমি যাবো, চলো। তুমি কি বলো বাবা, আমাকে কি ভাবছো?
তুই একদিন আয়, ভিডিও হবে মাছ ধরা, চল।
চলো তাই, ঠিক আছে যাবো, কবে বলো?
ঠিক আছে মা, কবে যাবার রোহিত?
আমি বলবো না।
ভাইরা বোনেরা, তোমরা তো বলবা এইটুকুন মাংস দিয়ে কারে কারে কি দেবে, কে খাবে। এই যে একসঙ্গে খাওয়া আনন্দ করে এক পিস খাবো তাও একটা আনন্দ। এই আনন্দ বুঝতে পারবা না তোমরা না আসলে। তোমরা আসো, তোমাকে বেশি দেবো, আমরা একটা খাবো তাও ভালো, নাই খেলাম তোমাদের দেবো। এর মতো আনন্দ নাই। মিলেমিশে করে কাজ হারে যেতে লাইলা।
আর খাওয়ার ভিতর তো কিছু না যে অনেক খাওয়া দাওয়া, যেখানেই যাবো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা কিছু না, মানুষের ভালোবাসাটা ব্যবহারটাই বেশি।
খাওয়া তো সব জায়গায় খাই, এখন খাবো আবার রাত্রে আবার খাবার লাগবে।
না ওদি চা আনছি খাও, চা বানাইছি খাও।
দে জল লাগবে একটু। ও বাবা,
এই যে
একটু জল দাও তাই।
জল আছে তে আছে, একটু আছে।
আদর দেখছো, সেইটা ধরে মুখিয়ে দেবো না।
ও আর দেবা নাকি তাই কই আমি, আর দেবে নাকি?
তাই দিয়ে দাও।
দেখছো হাত ধোয়াই দেয়।
কত যত্ন তো।
রসে বসে বিয়ে দেখলে আমার কাপড় খান খসে।
সবজি কাটতে বসছি, ভেবেছিলাম যে বাইরে রান্না হবে, তো বৃষ্টি নেমে গেল।
মেঘ।
একটু আগে রোদ ছিল, তারপরে গরম, এখন বৃষ্টি হচ্ছে।
দিদা কি খাচ্ছিস দিদা?
এই তো আমার খাদ্য।
দিদা ঠিক আছে।
দিদা জীবন খাচ্ছে, দিদা প্রাণ ভোমরা খাচ্ছে।
ভাত না খেয়ে পারে আমার মা,
ও দিদা, দিদা তোমার নাতনির আবার একটু মন খারাপ আছে জানো তো?
হুম,
কেন জিজ্ঞেস করো দেখি।
কেন?
হ্যাঁ তোমার ফোনটা ওরে দিয়ে দাও।
তোমার ফোনটা আমার
ফোন খারাপ হয়েছে নি?
আরে ওর ফোন একদম চলেই না।
অত চালান দির কাম নেই।
আর ওই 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 ফোন চলবেও না বলে দিয়েছে, মানে ওই যে সারাতে গেলেও সারানো হলেও চলবে না বলেছে।
হুম
মোবাইলটা কবে ঠিক হবে, কবে ঠিক হবে, ঠিক আর হবে না।
দরকার নেই,
আরে না, যদিও হয়ে যেত করা হতো জানো তো, বাবার গাড়িটা আবার ব্যাটারির প্রবলেম আছে।
প্রবলেম প্রবলেম আছে।
তাহলে বলো।
Very problem.
কৃষি পাইছে।
আর বাবার গাড়িটাও কমসে কম মিনিমাম 30-35 হাজার টাকা খরচা এখন, এত বড় টাকা। এরপর মোবাইল একটা কিনতে গেলেও এখন।
বলে না, সমস্যা যখন ঢোকে না চারিদিক দিয়ে ঢোকে, আর যখন মানে ভালো দিন আসে তখন দেখো চারিদিক দিয়ে ভালো দিক আসে। এইটাই মানুষের জীবনে হয়।
আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের গায়ে পোকা, আমার নাতি জামাই একেবারে বোকা।
বৃষ্টি পড়ছে এদিকে, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আমি। এখন দেখি এদিকে কত কিছু রান্না করা যায়। এদিকে এখানে রান্না করলে বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু বৃষ্টির জন্য কি করে বুঝতে পারছি না। এখনো জোরে বৃষ্টি হচ্ছে না, টিপ টিপ করে পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, যা মেঘ হয়েছে।
এদিকে এসো। ওই দিন আমি তো বাড়িতে রান্না করেছিলাম, দুলাল কাকারা যেদিন এসেছিল, তো ওই দিনকে মানে আমাদের বাড়ির ছোট বউ আর বড় বউ মানে মেজ বউকে খাওয়ানো হয়েছিল।
মেজবু
তো এরপর আমার যে আরেকজন বউ আছে ইনাকে কোনো খাওয়ায়নি, ইনি বলেছে আমার হাতে রান্না খাবে, যে কেমন রান্না করিস দেখবো আমি, একটু খাওয়াবি একদিন। আজকে হাঁসের মাংসটা আমি রান্না করবো, কিন্তু হ্যাঁ পাশে কিন্তু আমার এই দুই, ইনার নাম রমণী, কিন্তু আমার দরকার এই দুই রমণীকে, ঠিক আছে?
ওই সেদিন গল্পটা তো বলছিলাম, ও তুমি বলছিল খুব রান্না খুব সুন্দর হয়েছে। বলে মায়ের রান্ধে ফ্যান থাকবেন তা মুনি রান্ধে চাই, ঘরের যে রমণী রান্ধে নমের তো তাই, আমাকে রমণী তুমি।
তো চলুন আগে আমরা এই যে মাংসটাকে মাখিয়ে নেবো, হাঁসের মাংসটাকে মাখিয়ে নেবো, তারপরে মা ওদিকে রান্নাটা করে নিক, আমরা ততক্ষণ মাখিয়ে এটাকে রেখে দিই। এই যে একদম নতুন বউ নিয়ে নতুন শাড়ি পরিয়ে নিয়ে চলে এসেছি। ঠাকুমা
দেশ ভরা বউ শোয়া সময় পাও না তো কেউ।
ঠাকুমা মাঝে মাঝে একটা ভালো ইয়ে দেয়, তো এখন একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছি, রান্না নিজে হাতে করে খাওয়াবো। কেমন লাগছে আপনারা বলুন, এই যে নতুন বউকে
তোমার বলছে
কেমন লাগছে বলুন।
পিছনে পিছনে কেটা? কাদের মাসি? কি করছো মাসি?
ওটা মেয়ের মাসি
এই যে আমার নতুন বউ কেমন লাগছে বলুন, কেমন লাগছে আমাদের দুজনকে তুমি
সাইডে দেখি।
না?
বলো।
তোমার এই বউটা,
দারুন দারুন।
হ্যাঁ, তাহলে আজ থেকে আর তোমার সঙ্গে
তোমার এই বউটার যে চেহারা, বন্ধুরে করবে না নিয়ারা। বোর যে দুই ঠোঁট, পান খাওয়া ঠোঁট তো, এই জন্য দুইটা নোট।
বসো, তুমি বসো, আমি আজকে রান্না করে তোমাকে খাওয়াবো, ঠিক আছে?
দেখি তুমি রান্না করো দেখি,
কই হ্যাঁ,
আচ্ছা চিনির বাবা রান্না করবে।
তো আজকে এই যে সব মশলা রেডি করা হয়ে গেছে, মা আগে করে দিয়েছে মশলা। তুমি বসবে খালি দেখবে তোমার মতন করতে পারি কিনা, তুমি তো আমাকে প্রত্যেকবার খাওয়াও এই যে।
দেখবো। হ্যাঁ ঠিক আছে, তুমি এবার খাওয়াও।
ঠিক আছে, এই যে আমাদের হাঁসের মাংস, এবার হাঁসের মাংসটাকে আগে মাখিয়ে রেখে দেবো। মাংসগুলো তেল ভালো হয়েছে।
সায়ন, একটা আসে নোঠানি দেহা বানি কত ফুটো নি দেবো না।
হুম।
আরে একটা হাঁস হলে কি হয়েছে, সবাই মিলে যদি এক পিস করেও খাওয়া যায় মানে মন শান্তি।
হ্যাঁ 100 বার।
এই সবাই একসঙ্গে বসে খাবো, এটাই তো একটা আলাদা মজা, আনন্দ। তো ফার্স্টে আমি এই যে একটুখানি আদা বাটা দিয়ে দিলাম,
আরো কি হয়েছে জানিস সায়ন?
না ও গেটে
হুম।
আর না একটু ঘেটে দেবে মা বললো রাখতে।
গেটে দিলে
কার্লি ডার্লিং।
এইটা হচ্ছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা পুরোটাই দিয়ে দিলাম। আর এটা লঙ্কা বাটা। হয় না, উনি
হেল্প।
পেঁয়াজ দিতে না,
পেঁয়াজ দিয়ে মাখিয়ে দেবো। দেখো আজকে আমার রান্নাটা খেয়ে দেখো।
পেঁয়াজটা ফোড়ন দিতে, পেঁয়াজ টমেটো ফোড়ন দিলে ভালো হতো।
দেখো, খেয়ে খেয়ে দেখবে কি করে, খেয়ে স্বাদ স্বাদ বুঝতে পারবে।
এই স্বাদ ভোলা যাবে না।
হ্যাঁ, এই স্বাদ ভোলা যাবে না। দেখো মা একটু তেল দাও তো, সর্ষের তেল। এই যে একটু সর্ষের তেল দিলাম, একটু লবণ দেবো, হলুদ দেবো। লবণ দিয়ে দিই, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আস্তে আস্তে শিখেছি। হলুদ
আরো দাও।
জানি দিদা, আমি জানি তুমি বলে দিলে সবাই ভাববে যে আমি রান্না করতে পারি না, জানো তো।
হ্যাঁ
পাও না তো।
ওই জন্য বাপ প্যান কাটতে আসতে পড়ে গেছে।
শোনা রান্না হয়ে গেছে, নাও খাও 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 নাও।
হ্যাঁ খাবো খাবো। হ্যাঁ হ্যাঁ তুমি খাইয়ে
তুমি আগে খাও, আমি তোমার খাবো।
না দিদা,
দেখো,
আমরা বেটা মাসি না খেলে বিটি খাই।
হ্যাঁ ঠাকুমার মুখের কথা বললো।
খাইনি আমরা আগে খাইনি।
আগে স্বামী খাক তারপরে বউ খাবে।
তো এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছে,
তাহলে তোমার
হ্যাঁ ভালো মামা
একদম সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে।
একটা সালন মামা।
না কে এসেছে দেখি কে
আসবে হ্যাঁ কি না?
আসবো তো, আসছি আমরা,
হ্যাঁ আপনারা শুনে নিলেন আসবে বলেছে, তারপর দেখি কেন সায়নকে ঢব্বাস সবাই চিনে গেছে এখন।
আসবো আসবো। আমি খুব ভালো ছেলে বুঝলে, আর বন্ধু এসছে যে
হ্যাঁ ওই তো ওই বন্ধুকে তো দেখেছিল এর আগের ভিডিওতে একবার, চন্দননগর।
এই বাড়িতে।
দুজনে গমের বাগানে কি? গমের বাগানে দেখতেছি, সেই দুই তিনটে দেখলাম গমের বাগানে।
কি করতে গেছিলাম বলে দাও ঠাকুমা,
হ্যাঁ
হ্যাঁ,
কি করতে গেছিলাম?
হ্যাঁ,
একটা কৃষ্ণ তো কতগুলো সখী, যে জেলে বাগে পায় সে সেলে নেয়।
কি নিয়েছে ঠাকুমা?
আরে এটা সিম ওই
তুমি আমার সাজাই টাজাই রাখিয়া ওই বুড়িটি নিয়ে যাচ্ছ গমের বাগানে বারে বারে।
ওরে তোমরা দুজন আমার নায়িকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি কি সাইড নাই কা?
বাড়ি সাই।
হ্যাঁ
সাইড নাই কে তুই
এখন তুমি সাইড।
এই সিম যে কতদিন পরে দেখলাম, এই সিম এই সিদ্ধ করে একদম করে টান দেবো ব্যাস, আর লবণ দিয়ে সিদ্ধ করতে হবে, দারুণ লাগে। সত্যি অনেকদিন পরে দেখলাম।
ঠাকুমা নিয়ে এসছে এই জন্যই।
আমি নিয়ে যাবো কটা বাড়ি গিয়ে সিদ্ধ করে খাবো।
তো চলে এলাম একদম দুই রমণী, তোমরা বসো এখানটায়, আমি রান্না করবো, খালি দেখবে আর বলবে, ঠিক আছে?
হুম হুম, বসলাম বসলাম।
তো বসে পড়ি রান্নার জন্য।
হুম,
কি করবো দিদা?
রান্না করবো কি করবো আমরা জানি।
না তুমি দেখো খালি বসে।
হুম,
আমার খালি দেখছি কইতো তোরা কবে
হ্যাঁ
আমরা দেখবো তো আমরা কি বলবো।
কোথায় গ্যাস লাইট কই?
আখাই আছে গ্যাসে।
আর আমার দিকে আসলে।
তোমার এদিকে একজন এদিকে একজন।
রান্না যেমন তেমন, এই যে দুজন রমণী নিয়ে তিনজন, আবার আরেকজন আমার ক্যামেরা করছে, যেটা আমার ক্যামেরা করছে।
হুম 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 হুম
তো এই যে রান্না করবো, এই যে এদেরকে নিয়ে যে ভালোবাসাটা একটা আলাদা রকম, রান্না হোক যেমন তেমন।
হুম, রান্না তো খাই নেই জীবনে।
সেই কথাই আমি জিজ্ঞেস করছি ঠাকুমা আর দিদা।
এই সত্যি দিদি আমার দেওর রানতো জানিস, আমার দেওর রানতো, আমার বাসুর রানতো।
হ্যাঁ হুম,
আমাকে বাড়ি এলা কোনোদিন আসে ফিরিয়ে খান না, ফিরিয়ে খান না ভাত খাতে বসতো, জলও ঢালি খার ক্ষমতা ছিল না।
কোনোদিন রান্না খেতে পারি, কোনোদিন রান্না ভাত খেতে পারি নেই।
ঠাকুরদার তো একটু ইয়ে ছিল,
শরীর যত খারাপ হোক রান্না করেই খাওয়া লাগছে।
তাই আজকে আমার হাতে খাবে।
আর এখনো তাই।
এই যে একটা বর আছে তো টেনশন কি,
হ্যাঁ, এই যে একটা সুখ। হুম
এই যে এরা দুইজন আবার ক্লাস ফ্রেন্ড ছিল, আমাকে বাড়ি এলা আর উনি
হুম,
মানে
একসাথে পড়তো।
হ্যাঁ কপালে।
দাদু আর ঠাকুরদা, মানে এই দাদু আর ঠাকুরদা ক্লাস ফ্রেন্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, ওই ঠাকুরদারও তো পড়াশোনা আছে ভালোই শুনেছি।
হ্যাঁ হ্যাঁ। আর আমি তো স্কুলে বারান্দায় যাই নাই, আমার বাসন আমার আমার চুল দিয়ে আমার চেহারা দিয়ে আনলো।
হ্যাঁ।
আমার ঠাকুরদা মা বাড়ির দাদু ইংলিশে অনার্স।
আমি আজকে যখন তোমাদেরকে বলেছি রান্না করে খাওয়াবো মানে খাওয়াবো।
কিরম খান খাওয়া নাই।
দাঁড়াই খাওয়ানে না শোয়াই খাওয়ানে?
এইরকম করো না তো, আমি তোমাদের জন্য কত ভালোবেসে কত আদর যত্নে রান্না করছি বলো দেখি।
হ্যাঁ তা
তো তোমার কি খারাপ কইছি নাকি?
কত আদর যত্নে রান্না করছি বলো দেখি। কড়া গরম হয়ে গেছে,
নে তেল দে এখন, ওইগুলো ঠেলে দে,
কড়া গরম হয়ে গেছে দিদা।
এগুলো ঠেলে দে।
উনুনে রান্না সত্যি আমি করতে পারি না, উনুনে রান্না। গ্যাস হলে কি বলো দেখি, উনুনে রান্না আমি তো
এটি ঠেলা দে, না তোর গা ওই এই গোড়া দেবে, গোড়া দেবে।
উনুনে রান্না তো আমি কোনোদিনও করিনি।
দিদা আস্তে আস্তে।
রান্নার ইয়ে দেখে হাসছে। তো আমি ফার্স্টে আলুটা ভেজে নেবো, ওই জন্য তেল দিয়ে নিই।
হ্যাঁ কি?
কাছে মনটা এরকম কেন কি জানি, মনে থাকলি ভাল লাগে।
মনটা কি হয়, ফুরফুর হয়, মানে আমি থাকলে তোমার খুশি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ওরে আমাকে থাকতে হবে, তাই আমার যে রমণী আছে কি করব, আমার রমণী আছে, আমার যে এক কন্যা আছে, ও কি করব, তো বাদ দিয়ে তোমার কাছে আসতে হবে।
ওরে বাদ দিয়া, বাদ দিয়া।
ঠিক আছে, তাই আলুটা ভেজে নিই। আপনাদেরও হাসি পাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমি উনুনে প্রথম এই ফার্স্ট টাইম রান্না বসছি। আমি গ্যাসে রান্না করেছি, আমি তো বলেছি আগে, আমি একজন এমনি।
এবারে খড়ি না খড়ি তুলে দে আমাদের।
ঠাকুমা দিদা তো গেলে একটু ওই কি জল টল আনতে মনে হয়, তুমি একটা আমাকে গান শোনাও, গান শুনি একটা।
হুম হুম আমার গা শুনলে হনুমান সব লাফালাফি করে।
ওরে আমিও তো একটা হনুমান, তা কি আছে লাফালাফি করবো।
আমি তোমারও লাগিয়ে পাগল হব গো, আমি রাখবো না আর দেহ প্রাণ, কোন বা দেশে রইলা রে রহিস প্রাণ।
আহা কি মজা,
যেমন শিমুলের তুলা বাতাসে ওড়ে গো, ও বন্ধু তেমনি ওড়াও আমার প্রাণ।
আহা হা হা, মন ভরে গেল। তোমায় আমি উড়াই নিয়ে চলে যাবো আজকেই। তো একটুখানি আলুতে লবণ দিয়ে দেবো, আর একটুখানি হলুদও দিয়ে দেবো। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুগুলো উঠিয়ে নেবো। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ফোড়নটা দিয়ে নেবো। তো এবার ফোড়নটা দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, জিরে। খানোর একদম দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার মাংসটাও দিয়ে দেবো। আর কোনো মশলা দিতে হবে না, সব তো রেডি করাই আছে একদম।
আর এই হাঁসটায় তেল ভালো হবে বোঝাই যাচ্ছে দেখে। তো জানি না রান্না কেমন হচ্ছে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আমি ঠিকঠাক রান্না করতে পারছি কিনা বা দিতে পেরেছি কিনা। তাও তো পাশে দিদা ঠাকুমা ছিল, তো যাই হোক হেল্প তো হচ্ছে। আর একটা কি বলুন দেখি কথা, রান্না যেমন তেমনই হোক, এই যে সবার সঙ্গে মজা, বসে একসঙ্গে বসে রান্না, দুজনকে বসিয়ে পাশে রেখে দুই রমণীকে বসিয়ে রান্না করা, এই মজাটাই আলাদা। এই নাতিদেরকে, নাতি ঠাকুমা, এই যে একটা আলাদাই মজা। আপনারা বলুন কেমন মজাটা, কেমন লাগছে আপনাদের? আর যখন মজাটা সুযোগ পেয়েছি, সুযোগে তো কাজ, সুযোগে সব কাজ করে নিতেই হয়। আর ওনারাও যে একটা, ওনাদেরও তো একটা বয়স হচ্ছে আস্তে আস্তে, ওনারা তো আর এই মজাটা কি সবসময় পাবে? তাই ওনাদেরও ইচ্ছে করে যে এই যে একটা নাতি এসছে একটু মজা করছে, ওনারাও খুশি খুব। এটা একটা সত্যি কি ঠাকুমা, মজাটাই বড় কথা।
হ্যাঁ, আমরা আবার এক জায়গায় আমাকে বাড়ি নে তো, আমার বাড়ি সেই ইসরায়েল, আর এর বাড়ি সেই বাটোপাড়া, নাতি জামার বাড়ি সেই চরখালি, আর নাতিনদের বাড়ি সে কিলখালি। এক জায়গা তো বাড়ি না সব।
ওনার বাড়ি ইসরায়েল।
ঠাকুমার বাড়ি বেশি দূরে, ইসরায়েল। এবার একটু ঢাকনা দিয়ে দিই, ঢাকনাটা তো বিশাল বড়। দেখি তেল তো ভালোই গলছে। টমেটোটা এখন আগে দিয়ে দিলে কি হতো, গলে যেত। এবার দিয়ে দেবো আলু, ভাজা আলুগুলো। আলুটা না দিলে বাচ্চা, যেগুলো বাচ্চা সব আছে তো, চিনি, রিজু, বিশাল, আমাদেরও ভালো লাগে, খালি ওরা নয়, আমরাও তো। আর এই যে বাচ্চা মানুষ, বাচ্চা বাচ্চা।
রাইট।
হ্যাঁ
তা রান্না তো মোটামুটি হয়ে গেছে, জল দিয়ে আমি নামিয়ে নেবো। তোমরা যাও, ঠাকুমা আর দিদা বলে মাঠে যাবে সিম তুলতে, তো ঘুরে এসো, যাও, তার আসে ভাত খাবা।
ঠিক আছে যাই। ঠিক আছে, তাই এসো। কষানো তো প্রায় শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো পেঁয়াজের ফুল হয়েছে, বুঝছো কি সুন্দর লাগছে না? ওকে, এই দেখো কত সুন্দর ফুলটা।
Thank you.
তোমায় দিলাম। হ্যাঁ
তোমার কাছ থেকে তো নিলাম, নিয়ে কি করি আগে ওটা দেখো। এক যে ছিল রাজকন্যা, না আমার দুটো রাজকন্যা, তিনটে।
হ্যাঁ, আরো আছে।
এই যে
বাইরে আমার তিলকি খোপা বানছে জিলকি, আয়না দিয়েছে সা বলে, ফড়ি দিছে বা বলে, মন মতন শাড়ি পিন্দার ডরা ঘরে যা বলে, কাউরি খন্দা চাল খাই কেন যায়, বগরি গাছে কাপড় দিয়ে ডে ডে আয়।
ওই একটা ওটার আবার দুইটা।
চলো, তো এই যে আমার রমণীদেরকে নিয়ে আমি মাঠে চললাম। চলো।
অল্প কয়টা তখন নিয়ে গেছি, বাচ্চা গাবে না, এই জন্য আর কয়টা নিতে এসি। তাহলে আমি একা আসি নাই, আমার বিয়েনদেও নিয়ে এসি।
হ্যাঁ ঠিক আছে, খাই দেবো বাবা। তো এই যে রান্না বান্না সব কমপ্লিট, এবার খেতে বসে গেছি। এই যে দুজনকে নিয়ে একসঙ্গে বসেছি মাঠে ঘুরে আসার পর। এখন খাবো, দেখি কে কেমন বলে মাংস রান্না। মা তো রান্না যেগুলো করেছে ওগুলো তো টেস্ট হবে, কোনো কথা হবে না। বাদ বাকি মাংস রান্নাটা খেয়ে বলবে তোমরা দুজন, ঠিক আছে?
আমরা 4-5 জনের রাঁধছি নিয়ে ভালোই হবে না।
শাকটা যে খেলাম মাছ দিয়ে, এই প্রথমবার হেলেঞ্চা শাক খেলাম, সুন্দর লেগেছে, সুন্দর।
কেমন হয়েছে ভাই?
ভালো।
কে রান্না করছে?
ভালো লাগছে।
কে রান্না করছে? হ্যাঁ পিসি না, আচ্ছা জামাইবু রান্না করছে।
হ্যাঁ ওরা দেখা।
কেমন হয়েছে চিনি? কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে? কত কিভাবে দারুণ।
কি দেবো? আরো দেবো মাংস?
হাড্ডি দাও।
হাড্ডি?
আচ্ছা কে রান্না করেছে চিনি? ও চিনি, আচ্ছা কে রান্না?
হাড্ডি দাও না।
এই যে হাড্ডি।
এটা হাড্ডি না।
তাহলে
সলিড তো, সলিড হাড্ডি বলে। এটা কি হাড্ডি?
হাড্ডি। হাড্ডি
হাড্ডি হাড্ডি যে কোনটা তা করতে না, হাড্ডি হাড্ডি।
সলিড বলে হাড্ডি। চিড়ে বাজায়, ডাল বাজারে বলে চিড়ে ভাজা।
কি বলবো ভাইয়েরা বোনেরা, বন্ধু বান্ধব কয় পরানো নয়, নাতি জামে রাতের রান্দা খালি বলে ছেলে মেয়ে হয়। এত সুন্দর লাগছে।
সেই হয়েছে, এরকম মাংস খাই নাই এখনো। রোহিত রান্না করছে, এত সুন্দর রান্না করতে পেরে জানি না আমি।
না তোমাদের মতন কি পেরেছি সেটা বলো।
প্রথমই খালাম, সুন্দর হয়েছে, আমার কাছে ভালো হয়েছে।
তাহলে আর কি।
দুলাল কাকা একটা কথা বলে গেছিল মনে আছে? কি
সত্যি কাকা তুমি যা বলেছিলে তাই ঠিক।
এইবার রান্ধে খাচ্ছে।
ভুল আমি করে ফেলেছি, সে ভুল যখন করে ফেলেছি এখন তো ভুল তো ইয়ে করতে হবে, মাসুল গুনতে হবে।
মাসুল।
ভালো হয়েছে তো?
ভালো, সুন্দর হয়েছে।
হ্যাঁ ব্যাস, তোমরা খেয়ে সুন্দর বলেছো, আর কি আছে।
সুন্দর রান্না হয়েছে।
তো চলুন এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই, সবারই খিদে হয়ে গেছে, বেলা হয়ে গেছে। বাবা তো এখনো আসতে পারবে না, হাঁস মুরগি রয়েছে তো, এই জন্য বাবা পরে আসবে।
জামা কাপড়।
আর ঘরে একজন না থাকলে মানুষ হয় না। বাবা বললো তো আমি পরে যাচ্ছি। সায়ানও বললো রোহিত তোমরা খেয়ে না, আমি এখন যেতে পারবো না, ও কোনো জায়গায় বেরিয়ে গেছে হয়তো। ও তো মিথ্যে কথাই বলে, আসবো বলেছে আসবে না। যাই হোক খাওয়া দাওয়া করে নি, সবাই মিলে খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ওরে তোমরা পান নিয়ে বসে গেছো আর আমাকে ডাকোনি? হ্যাঁ
হ্যাঁ, তুমি থাকো কোথায়?
ডাকবো
দেখি চুন দাও,
দুজন খাই।
খাওয়া দাওয়ার পরে আমার এই ডার্লিং এর হাতে পান না খেলে তো আমার কোনোদিনও হজমই হবে না ভাত।
চুন দাও। ডার্লিং এর এত খাও পান, তারপর ধরে দেবে না টান।
ওরে টান, তুমি একদিকে টান মারো, উনি একদিকে টান মারো, আমি যাবো কোথায়? তারপরে আমার তো বউ আছে।
পান খাইয়ে যাও রে বন্ধু, পান খাইয়ে যাও, পান খাইয়ে যাও রে বন্ধু, মন দিয়ে যাও, ঘাটে না গাইয়ে নাও, পান খাইয়ে যাও।
শুনেছেন তো ঠাকুমার কথাগুলো?
গল্প না, এটা বাংলাদেশি গান।
হ্যাঁ, বাংলাদেশের গান।
দিদাও জানে তাহলে।
তাই দিদা তুমি তো কিছু বললে না।
আমি এবার শ্লোক জানি নি যে,
ও দিদা শ্লোক জানে, দিদা রান্না ভালো জানে, আর আমার ঠাকুমা শ্লোক ভালো জানে।
শ্লোক জানি নি।
হ্যাঁ,
আমি শ্লোক জানি নি।
তাই একটা পান খাই, পান না খেলে আবার দিদার হাতে আমি যখনই আসি লুকিয়ে লুকিয়ে এসে পান খেয়ে যায় মাঝে মধ্যে।
আমার নাতি উতি রাজলি শুলি কয় গল্প কব, আমি তো জানি নি, আমি কি কব?
ওই দিন রাত্রির বেলা আমি দিদার মুখে শুনতে চাইছিলাম গল্প।
শোনে এগুলো শোনে কনতে ঠাকুমা ঠাকুমা থায় গল্প শুনু আর শেখে মানুষ, আমরা কনতে শিখবো?
পান খাবে তুমি? আপনারা কেউ পান খাবেন?
ঠাকুমা দিদা আমিও পাই নেই।
তো চলুন, পান টান খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বাবা এক্ষুনি চলে আসবে। বেলা হয়ে গেল, মেঘলা বৃষ্টি বৃষ্টি ভাব মনে
নাটুর বাবারে দত্ত, ওরা নাটুর বাবা
এই কি চামচ
হচ্ছে, তাই জন্য চলে যাবো এক্ষুনি বাড়ি।
কি করবো তুমি?
যাই একটু খাওয়া পান টান খেয়ে দিয়ে বেরিয়ে যাবো একটু পরে, তখন আসছি।
বেরোয় যাবো কে? থাকো, তোমরা থাকলে একটু ভালো লাগে।
থাকো বললে এরকম বললে হবে? টেনে ধরে রাখতে হয়।
সব কজন থাকো দিন আর দেখেন রাত ভোর একটু ভালো থাকবে না।
কতদিন থাকবো আমি? দুদিন থাকলে তারপরে বলো তোমাকে আর থাকতে হবে না।
ওই তোমার ঠাকুর মা একটু থাকলে আমার দ্বারা একটু সবাই ভালো থাকে, ভালো লাগে।
তাই তাই আমার ঠাকুমাকেই রেখে দাও, তাই ঠাকুমাকে রাখো।
হ্যাঁ ভালো লাগে। কত কথাবার্তা থায় মানুষ,
সত্যি কথা বলতে কি থাক, দিদা আর ওই দুটো ভাইদেরকে নিয়ে একলা একলা থাকে তো, ওনারও তো এমনি শরীর ভালো নেই
ভালো লাগে না। কেউ থাকলে ভালোই লাগে। কত কথা আছে কওয়া যায়।
অবশ্যই। তাই একদিন দুই বিয়ান মিলে থেকে গল্প করবো,
ও থাকবেন নাকি
সঙ্গে আমি থাকবো, তোমরা এক শোনো এক জায়গায় শোবো, তুমি একদিকে ঠাকুমা একদিকে, দুজন শুয়ে
কবে থাকো বলো?
পিঠে বানাবা?
তিনজন শুয়ে গল্প করবো।
বানাবো।
আদি তুমি আমার ফোন করে ডাইয়ে নিয়ে খাওয়াই টাওয়াই তার আরে লাস্টে কত দিয়ে দিলে নাকি?
হুম হ্যাঁ কচু গো ভালো জিনিস, কচুতে ক্যালসিয়াম হয়, ক্যালসিয়াম হয়।
তো পান টান খাওয়া দাওয়া হয়ে গেছে।
থাকতে বললাম থাকবে না, যে থাকো আমার দ্বারা একদিন।
ওই যে শুনতে পাচ্ছেন তো? তাহলে
কোনোদিন তো রাত্রে এসে থাও না, ওরা ডাকছে দিন থাকো।
তুমি যাবে, তোমার কালকে তো রবিবার, কালকে যাও।
হ্যাঁ আমাকে পড়া আছে সব দিক।
কাল তো পড়া নাই।
ওরে পড়া আছে তোমার, খালি পড়া আছে। তো চলুন এবার আমরা বাড়ির দিকে যাই, তো দেখি আবার কালকে একটা কি নতুন ভিডিও করা যায়। ততক্ষণ আপনারা আমাদের এই ভিডিওতে চোখ রাখুন, সঙ্গে থাকুন, এইটুকুনি আমাদেরকে আরও ভালোবাসা দেন। আর যারা যারা আমাদের ভিডিও দেখছেন চলে যাচ্ছেন, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, যাতে আমরা
হ্যালো দিদি থাও, তুমি যাইয়ে না, থাও, দিয়ে দাও কচু দাও।
না
আর নাই তোমরা নিয়ে যাও, থাকো থাকবে
কচু দিয়ে দাও, কচু দিয়ে দাও।
না দি থাকো না
থাকবে।
তাই আমি নিয়ে যাচ্ছি, তো থাকো, তোমার দিদিকে রাখো।
না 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 তোমার ও নিয়ে যাচ্ছে কয়দিন।
তো চলুন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তাড়াতাড়ি। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।